শৈলকুপায় মহাসড়কে ডাকাতি, গরুবাহী পিকআপ লুট। ঝিনাইদহের শৈলকুপায় মহাসড়কে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দল গরুবাহী পিকআপ লুট করে নিয়ে যায়। বুধবার গভীর রাতে উপজেলার চড়িয়ারবিল বাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, কুড়িগ্রাম থেকে দশটি গরু বোঝাই করে একটি পিকআপ মাগুরার মোহাম্মদপুর উপজেলায় যাচ্ছিল। পথে রাত দেড়টার দিকে পিকআপটি শৈলকুপা উপজেলার চড়িয়ারবিল বাজারে পৌঁছালে পিছন থেকে আরেকটি ট্রাক এসে গরুবাহী পিকআপটির গতিরোধ করে। এ সময় ডাকাত দল অস্ত্রের মুখে ট্রাক চালক, হেলপার ও গরুর মালিককে জিম্মি করে নেয়। পরে গরুবাহী ট্রাক সহ তিনজনকে জোরপূর্বক তুলে নিয়ে যায় তারা। চল্লিশ কিলোমিটার যাওয়ার পর কুষ্টিয়ার নয় মাইল এলাকায় ট্রাক থেকে চালক, হেলপার ও গরুর মালিককে ফেলে দিয়ে পিকআপ সহ গরু নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। সকালে চালক সহ ওই তিনজন শৈলকুপা থানায় এসে অভিযোগ দিলে বিষয়টি জানাজানি হয়।
আসছিলাম, কুড়িগ্রামতে আসার পরে আমার গাড়িটা একবারে ও কুরাস মেরে দিয়ে আমার গাড়ি দাঁড়ান করে দেয়, দিয়ে আমার গলায় হলো রান্দা ধরে, রান্দা ধরে ওই গিলাস ভেঙে রান্দা ধরেই আমার আর গাড়ি আইগত দেয় না। না দেওয়ার পরে ওকে দুইজনের বের করে ওকে দুইজনে ওদের গাড়ির ভিতরে ঢুকোয়, ঢুকে মাছ ধর করে আমার আবার হনতে আবার ওই যে আমার গলায় ধরে রাখছে ও আবার আমার মাছ ধর করে ওর মধ্যে বাইন দিয়ে ত্রিপল দিয়ে ঢেকে তারপর আমাকে ফেলাই দিয়ে আসে ওই সেই ইসি এই হলো ভেড়া মারার ওই মাথায় যে ফেলাই দিয়ে আসে।
কি কি নিয়েছেন?
আমাদের কাছে টাকা পয়সা ফোন মন যা ছিল সব নিয়ে চলে গেছে। আর গরু নিয়ে গেছে দশটা গরু আর ট্রাক।
আর ট্রাক, ট্রাকের নাম্বারটা মনে আছে?
নাম্বারটা ওই ভাইয়ের কাছে মনে আছে, আমার কাছে
মানে রাত তখন কয়টা বাজে?
রাত হলো দুটো চল্লিশ বাজে, চল্লিশ পঁয়তাল্লিশ এরকমই বাজে।